প্রায় প্রতিটা নির্বাচনের আগেই ইসলামিক দলগুলোর এক হওয়ার নানান কথাবার্তা চলমান থাকে, কিন্তু সেটা বাস্তবায়িত হয় না। প্রত্যেক নির্বাচনের আগে জামাতে ইসলামী অন্য যে ইসলামিক দলগুলো আছে তাদের সাথে সমঝোতার ভিত্তিতে রাজনৈতিক সংগঠন গড়ে তোলার জন্য, রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করার জন্য অনেকবার চেষ্টা করছে। প্রত্যেক নির্বাচনের আগেই প্রায় জামাতের যারা যে আমির মারা গেছে মতিউর রহমান নিজামী সাহেব সহ আরো জামাতের প্রত্যেক নেতাকর্মী সবসময় চেষ্টা করছে ইসলামিক দলগুলোকে এক ছাতার নিচে এনে যেন নির্বাচনের বৈতরণী পার হয়ে রাষ্ট্র শাসনের জন্য তারা ভূমিকা রাখতে পারে, এই প্রচেষ্টা প্রত্যেক নির্বাচনের আগেই জামাত ইসলামী করছিল। কিন্তু কওমিপন্থী আলেমদের সবসময় বক্তব্য থাকে যে জামাত ইসলামী মওদুদী মতবাদী বিশ্বাসী, জামাত ইসলামী কেউ কেউ তো আবার জামাত ইসলামীকে ইসলামিক দলই বলে না, স্বীকার করে না। তারা বলতে চায় জামাত ইসলামী কোনো ইসলামিক দলই না। এই মত পার্থক্যগুলো ধরে রেখে বারে বারে অন্য রাজনৈতিক দলগুলোকে সুবিধা দিয়ে অন্য রাজনৈতিক দলগুলোর ছাতার নিচে গিয়ে এই ইসলামিক দলগুলোকে নির্বাচনে অংশগ্রহণ করা লাগে। এইবার এই জিনিসটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে, কারণ জামাতের যে বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান, ওনার যে কারিশমেটিক রাজনীতি, এই কারিশমেটিক রাজনৈতিক যোগ্যতায় মনে হচ্ছে যে উনি ইসলামিক দলগুলোকে এক ছাতার নিচে নির্বাচনের আগে সংঘবদ্ধ করে ফেলতে পারেন। এবং এই প্রচেষ্টা ভিতরে ভিতরে ইসলামিক দলগুলোর সাথে নানান আলোচনা, সভা পরামর্শ, এটা কিন্তু চলমান আছে। এখন বাংলাদেশে যে এগারোটা নিবন্ধিত ইসলামিক দল, এই দলগুলোর এক অংশ আবার awami league এর জোটের সাথে অন্তর্ভুক্ত ছিল, আরেক অংশ ছিল ছিল bnp র জোটের সাথে অন্তর্ভুক্ত। আবার চরমোনাই পীরের যে ইসলামিক আন্দোলন, এই ইসলামিক আন্দোলন আবার কোনো জোটেই ছিল না। তবে তারা স্বাতন্ত্রিকভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে, কয়েকটা নির্বাচনে তারা অংশগ্রহণ করছে, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করছে, এমনকি ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে তাদের চরমোনাই পীরের একজন চেয়ারম্যান হয়েছিল, সম্ভবত উনি বর্তমানে চরমোনাইয়ের ইসলামিক আন্দোলনের আমির, আমি যদিও শিওর না। তো এইভাবে ইসলামিক দলগুলোকে প্রত্যেক নির্বাচনের আগে এক করার জন্য অনেক ইসলামিক নেতৃবৃন্দ প্রচেষ্টা চালাইছে, অনেকেই চেষ্টা করছিল যে তারা যেন এক ছাতার নিচে এসে নির্বাচনে অংশগ্রহণ করে, কারণ ইসলামিক মন মাইন্ডের যে রাজনীতি, এটা বাংলাদেশে কিন্তু খুব একটা প্রভাব বিস্তার করে রাখছে। কারণ বাংলাদেশের অধিকাংশ মানুষ ধর্মভীরু। এই ধর্মভীরু হওয়ার কারণে, এই ধার্মিকতার কারণে ইসলামিক দলগুলো খুব সহজেই কিন্তু এই ধর্মপ্রিয় মানুষদেরকে রিচ করতে পারতো যদি তাদের মধ্যে ঐক্যমত্য তৈরি হইতো। বরং তাদের সাথে তাদের ঐক্যমত্য না হয়ে তাদের কাদা ছোড়াছুড়ির কারণে ইসলাম যেমন বাংলাদেশের ইসলামিক দল হিসেবে তারা যে ইসলাম প্রচারের কথা বলে, তারা যে ইসলামিক রাজনীতির কথা বলে, এই জিনিসগুলা কিন্তু তার যে প্রায়োগিক অর্থ, সেই অর্থে আর নিবন্ধিত, সে অর্থে আর থাকে না। তো এইভাবে এদের এই একে একজনের সাথে আরেকজনের যে ক্লাস, একজনের সাথে আরেকজনের যে মত পার্থক্য, এই মত পার্থক্যের কারণে ইসলামিক রাজনীতি কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে পারে না। এইবারের ব্যতিক্রমতা আমার কাছে যেটা মনে হচ্ছে, ইসলামিক দলের অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা এতদিন awami league এর সাথে ছিল, আমার কাছে যে তথ্য আছে তাতে তারা যারা awami league এর সাথে আছে, যারা bnp র সাথে আছে, এইবার সবাই মিলেই চাচ্ছে যে একতাবদ্ধ হয়ে একটা ইসলামিক ঐক্যজোট গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য।
এইটা কতটুকু বাস্তবায়িত হবে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তবে চেষ্টা চলমান আছে। আমার মনে হচ্ছে যে জামাত ইসলামের বর্তমান আমির, ওনার যে ক্যাপাসিটি, ওনার যে মানুষকে উইন করার ক্ষমতা, এইটা দিয়ে হয়তোবা উনি ইসলামিক দলগুলোকে খুব সহজে এক ছাতার নিচে নিয়ে আসতে পারবেন। এবং যেহেতু বড় ইসলামিক দল জামাত ইসলামী, অতএব এই ভূমিকাটা জামাতকেই নিতে হবে। আর জামাতের নেতৃবৃন্দ এই ব্যাপারে পজিটিভ, তারাও চাচ্ছে যে ইসলামিক দলগুলোকে এক করে বাংলাদেশের রাজনীতিতে একটা বড় প্রভাব বিস্তার করা সহ বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ভূমিকা রেখে নির্বাচনী বৈতরণী পার হয়ে নির্বাচনে একটা ভালো ফলাফল নিয়ে যেন তারা একটা ভালো জায়গায় থাকতে পারে, এই চেষ্টা প্রত্যেকবারই তারা করে, কিন্তু সাকসেস হয় না। এইবার যদি তারা সফল হইতে পারে, তাহলে যেহেতু বড় দুইটা রাজনৈতিক দলের সাথে একটা ছাত্রদের একটা ভয়াবহ রকমের একটা ক্লাস তৈরি হয়েছে, এখন ভয়াবহ ভয়াবহ রকমের একটা দূরত্ব তৈরি হয়েছে। যদিও bnp এই ছাত্রদল, ছাত্রদের এই আন্দোলনের সাথে bnp একটা অংশ, অংশীদারি দল তারা, তারপরেও তাদের সাথে ক্ষমতা কেন্দ্রিক বাস্তবতায় ছাত্রদের সাথে একটা বড় দূরত্ব তৈরি হয়ে গেছে। এই দূরত্বের সুবিধাটা নিতে পারে ছাত্ররা। এতে করে যদি ইসলামিক দলগুলো জোটবদ্ধ হয়, সেখানে যদি ছাত্ররা ছাত্রদের কোনোভাবে সমর্থন থাকে অথবা ছাত্রদেরকেও যদি এলিয়াজো করে তাদের সাথে নির্বাচনে নির্বাচনী ইয়েটা অংশগ্রহণ করা যায়, নির্বাচনে অংশগ্রহণ করা যায়, তাহলে এইটা সম্ভবত এইটা একটা ভিন্ন রকমের নির্বাচন হইতে পারে। এবং এই নির্বাচনে বড় দুইটা রাজনৈতিক দলকে টেক্কা দেওয়ার জন্য যদি ইসলামিক দলগুলো একতাবদ্ধ হয় এবং যে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল আসতেছে আগামী মাসে, সেইটা যদি কোনোভাবে একীভূত হয়ে যায়, তাহলে একটা বড় ধরনের তৃতীয় শক্তি বাংলাদেশে তৈরি হবে। এবং এই তৃতীয় শক্তি কিন্তু নির্বাচনে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটাই দেওয়ার মতো অবস্থায় চলে যাইতে পারে। কিন্তু সবকিছুর আগে দরকার হচ্ছে রাজনৈতিক ঐক্যমত্য। এখন এই ঐক্যমত্য তৈরির জন্য জামাত ইসলামী কতটা সফল হবে বা তাদের বিরুদ্ধে যে নানান মতবাদের অভিযোগ অন্য ইসলামিক দলগুলো করে, একটা কওমিপন্থী আলেমরা করে, তারা যদি এই বিতর্ক থেকে বেরিয়ে এসে যদি জামাতের সাথে একসাথে ঐক্যবদ্ধ হয়ে রাজনীতিতে সক্রিয় হয়, তাহলে আশা করা যায় যে আগামী নির্বাচনে একটা বড় ধরনের একটা বড় ধরনের কারিশমেটিক ফলাফল বাইর করে নিয়ে আসতে পারে এই ইসলামিক জোট। চরমোনাই পীরের যে রাজনৈতিক দল ইসলামিক আন্দোলন, এই ইসলামিক আন্দোলনেরও কিন্তু অনেক ভোট আছে, কিন্তু তাদের নির্বাচনী আসন নাই, এমপি হওয়ার ক্যাপাসিটি তাদের নাই, কারণ তারা অন্য রাজনৈতিক বড় রাজনৈতিক দলগুলোর মতো অনেক অঢেল অর্থ খরচ করে নির্বাচন করে না। তো এই প্রেক্ষাপটে আইসা যদি সবগুলো ইসলামিক সংগঠন একসাথে হয়, এক ছাতার নিচে যদি চলে আসতে পারে, সেটা যার নেতৃত্বেই আসুক, সেটা যদি তারা সমঝোতা করে অন্য কাউকে নেতৃত্ব দিতে পারে, যেহেতু বড় ইসলামিক দল জামাত ইসলামী এবং তারা তাদের নির্বাচনী আসন আছে, অতএব তারা নিশ্চয়ই তাদের নেতৃত্ব অন্য কাউকে দিয়ে দিবে না, এটা তো স্বাভাবিক বিষয়। আবার জামাতের নেতৃত্ব মানতে ইসলামিক দলগুলো রাজি না, এটাও একটা সমস্যা। এখন যদি এই সবগুলো দূরত্ব দূর করে তারা যদি এক ছাতার নিচে এসে নির্বাচনটা ভালোভাবে করতে পারে, তাহলে আগামী নির্বাচনে এই ইসলামিক জোট খুব ভালোভাবে মানে সরকার গঠনের ক্যাপাসিটি হবে কিনা এটা বলা যাচ্ছে না, তবে অনেকগুলো আসন নিয়ে তারা আশা করা যায় যে তারা নির্বাচনী ইয়েটা পার হয়ে আসতে পারবে। এবং এমনও হইতে পারে যে তারা, যেহেতু bnp awami league এর প্রতি মানুষের এক এক ধরনের অনাস্থা তৈরি হয়েছে, এখন তৃতীয় পক্ষ হিসেবে হয়তোবা এই সুযোগটা তারা কাজে লাগাইতেও পারে। এখন কতটুকু তারা সাকসেস হবে, কতটুকু বাস্তবায়ন করতে পারবে তারা, এটা নির্ভর করে আসলে তাদের কতটুকু ছাড় দেওয়ার মন মানসিকতা আছে এটার উপরে। এক দল যদি আরেক দলকে ছাড় দেওয়ার মন মানসিকতা থাকে, এক দল যদি আরেক দলকে কনসিডার করে, রাজনৈতিক বাংলাদেশে রাজনীতি করতে গেলে কিছু সমস্যা তো হবেই। এখন সব কিছু তো আর আপনি ইসলাম মেনে রাজনীতি করতে পারবেন না, কারণ ইসলাম মেনে রাজনীতি করতে হলে আপনার ইসলামিক শাসন ব্যবস্থা লাগবে, ইসলামিক খেলাফত লাগবে। তো সেটা যেহেতু বাংলাদেশে নাই, বাংলাদেশ যেহেতু একটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, প্রজাতন্ত্রী সরকার, গণতান্ত্রিক পদ্ধতির সরকার, এখানে গণতান্ত্রিক যে কাঠামো, গণতন্ত্রের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়। এখন কিছু কিছু বিষয় হয়তোবা আপনাদের এটা ইসলামের সাথে সাংঘর্ষিক হইতে পারে, কিছু কিছু বিষয় হয়তো আপনাদের মনে হইতে পারে যেটা ইসলামের সাথে যায় না, সেটা তো আপনি ক্ষমতার বাইরে থেকে কিছু করতে পারবেন না। আগে তো আপনাকে ক্ষমতায় আসতে হবে, ক্ষমতায় আসলে আপনি রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন, ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা, আপনি যাই করতে চান সেটা তো পরের ব্যাপার। এখন বাংলাদেশের যেটা সবচেয়ে বড় সমস্যা, বাংলাদেশের রাজনীতি কিন্তু বাংলাদেশিরা নিয়ন্ত্রণ করে না, বাংলাদেশের রাজনীতি করে বিশ্বের বড় বড় প্রভাবশালী মোড়লরা, মোড়ল রাষ্ট্র যারা, তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে। তো তারা যাকে চায় সেই কিন্তু বাংলাদেশে নির্বাচিত হয়, যাকে তারা চায় না তারা বাংলাদেশে নির্বাচিত হইতে পারে না। মানে ইসলামিক দলগুলোর সবচেয়ে বড় চ্যালেঞ্জিং এটাই হবে যে বাইরের যে রাষ্ট্রগুলো আছে তাদেরকে উইন করা, তাদেরকে এটা বোঝানো যে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা চালু করবে। এইটা যদি তারা বাইরের রাষ্ট্রগুলোকে বুঝাইতে সক্ষম হয়, যদি বাইরের রাষ্ট্রগুলো তাদেরকে সমর্থন দেয়, তারা যদি সে সমর্থন আদায় করতে পারে, তাহলে এমনও হইতে পারে যে আগামী নির্বাচনে তারা উইন করে সরকারও গঠন করতে পারে। এখন ভোটের রাজনীতি দিয়ে তো আসলে শুধু বাংলাদেশের সরকার গঠিত হয় না, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা টোটালি অন্যরকম। এখানে প্রতিবেশী রাষ্ট্রের একটা বড় প্রভাব থাকে, তারপরে যারা মোড়ল, পৃথিবীর বড় বড় মোড়ল যারা, তাদের অনেক চাপ থাকে, তারা যাকে চায় তারা তাকেই নির্বাচিত করে নিয়ে আসে, এরকম অনেক বিষয় থাকে। এখন চরমোনাই পীর, ইসলামিক আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী, khelafat andolon, খেলাফত মজলিস, ইসলামিক যুক্ত ফ্রন্ট, তরিকত ফেডারেশন সহ এই সবগুলো ইসলামিক দল যদি একতাবদ্ধ হয়ে তাদের যা অনেকগুলো ছোট দল আছে এখানে, বড় দল বলতে এখানে ইসলামিক আন্দোলন, জামাত ইসলামী আর ইসলামিক আন্দোলনই সবচেয়ে বড় দল। এরপরে hefajat e islam আলাদা সংগঠন হইলেও তারাও মিশ্রিত এখানে, যেহেতু কওমি আলেমদের সংগঠন, এটা তো মূলত রাজনৈতিক সংগঠন ছিল না, পরে এটাকে রাজনৈতিক প্যাটার্ন দেওয়া হয়েছে আর কি। তো এরা সবাই যদি একতাবদ্ধ হয় তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটা অন্যরকম দৃশ্যপট দেখা যাইতে পারে আগামী নির্বাচনে। সবকিছু নির্ভর করে পরিস্থিতি, পরিবেশ, ছাড় দেওয়ার মন মানসিকতা, ঐক্যমত্য এবং মন মানসিকতা তাদের কি রকম। তারা যদি এক একজন এক এক দিকে বেঁকে বসে থাকে, বাংলাদেশের আলেমদের সবচেয়ে বড় সমস্যা হয়েছে এরা এক একমত হইতে পারে না, ঐক্যমত্যে যাইতে পারে না কখনো, কোনো না কোনো ফতুয়া এদের লেগেই থাকে। এই ফতুয়া থেকে বের হয়ে এসে যদি কনসিডারেশনের মনোভাব নিয়ে এরা বাংলাদেশের ইসলামিক শাসন ব্যবস্থা কায়েমের প্রচেষ্টা যদি তাদের মধ্যে থাকে, তারা যদি পারস্পরিক সমঝোতার ভিত্তিতে যদি জোট গঠন করতে পারে এবং বাইরের যে বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো যারা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করে তাদেরকে যদি উইন করে নিতে পারে, তাদেরকে যদি বুঝাইতে সক্ষম হয় যে তারা গতানুগতিক রাজনীতির বাইরে যাবে না, জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না, এটা যদি বুঝাইতে সক্ষম হয় তাহলে আশা করা যায় যে তারা যদি জোটবদ্ধভাবে নির্বাচন করে খুব ভালো একটা মেসেজ, খুব ভালো একটা ফলাফল এখান থেকে আসতে পারে। আমরা আশা করব ইসলামিক দলগুলো তাদের পারস্পরিক মতভেদ ভুলে আমরা রাজনীতিতে আসলে পরিবর্তন চাই। বাংলাদেশের রাজনীতিতে একটা পরিবর্তন খুব জরুরি। এখানে বড় দুইটা রাজনৈতিক দলের ফ্যাসিজম, ফ্যাসিবাদী আচরণের কারণে মানুষ আসলে বিরক্ত। তো এখন যদি তৃতীয় কোনো একটা পক্ষ তৈরি হয় যারা মাঠে এদেরকে টেক্কা দিতে পারবে, তাহলে সেটা তো অবশ্যই মানুষ পজিটিভলি নেবে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে একগুঁয়েমি মনোভাব, জঙ্গি চিন্তা ভাবনা, এখানে হামলা করা, ওইখানে হামলা করা, একে জঙ্গি স্টাইলে মেরে ফেলা, ওকে জঙ্গি স্টাইলে মেরে ফেলা, এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারা আসলে কখনোই এই গণতান্ত্রিক পদ্ধতি বাস্তবায়নে কখনো বাস্তবায়ন হইতে দিবে না। তারা জায়গায় জায়গায় বাধা সৃষ্টি করবে। আপনার পৃথিবীর অন্য পৃথিবীর মডলরা যখন দেখবে যে এই হুজুরদেরকে আমরা ক্ষমতায় আনার জন্য আমরা সমঝোতা, তাদেরকে আমরা সমর্থন দিচ্ছি, আর তারা এইদিকে মন্দির ভাঙে, তারা এইদিকে ওই ইয়েতে হিন্দুদের উপরে হামলা করে, এরকম কিছু যদি হয়ে যায় তাহলে কিন্তু আর এই সমর্থন আদায় সক্ষম হবে না। অতএব ইসলামিক দলগুলোকে বাংলাদেশের সাংবিধানিক যে পদ্ধতির নির্বাচনী কাঠামো, নির্বাচনী ব্যবস্থা, এই ব্যবস্থাকে মেনে নিয়ে বাংলাদেশের সংবিধানের প্রতি শ্রদ্ধা সমর্থন রেখে তারা একটা জোটবদ্ধ হয়ে যদি নির্বাচন করে, সেখানে যদি bnp awami league কে তাদের ক্যাপাসিটির মাধ্যমে তারা হারাইয়া রাষ্ট্র গঠন করার, সরকার গঠন করার সক্ষমতা অর্জন করে, তাহলে আমার মনে হয় যে এটা খারাপ হয় না, এটা বাংলাদেশের মানুষের জন্য ভালোই হয়। যেহেতু মানুষও পরিবর্তন চায়, এই পরিবর্তনটা যদি যদি জামাতের হাত ধরে জামাতের নেতৃত্ব অন্য ইসলামিক দলগুলো জোটবদ্ধ হয়ে যদি এই নির্বাচন করে যদি এই পরিবর্তনটা এনে দিতে পারে, তাহলে এটা দেশের জন্য ভালোই হবে, মন্দ হবে না। কারণ জামাতের প্রতি, ইসলামিক দলগুলোর প্রতি মানুষের একটা অন্যরকম সমর্থন আছে, যেহেতু এদেশের অধিকাংশ মানুষ ইসলামপন্থী, ধর্মভীরু, এই কারণে এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের একটা বড় ধরনের সমর্থন থাকে। তারা বিকল্প ব্যবস্থা পায় না বলে অনেকে bnp awami league কে ভোট দেয়। এখন যদি বিকল্প ব্যবস্থা আসে, বিকল্প ঐক্যমত্যের ঐক্যমত্যের সংগঠন যদি তারা দেখে যে শক্তিশালী সংগঠন তৈরি হয়েছে, তাহলে অবশ্যই মানুষ তাদেরকে ভোট দিবে। অতএব ইসলামিক দলগুলোর উচিত পারস্পরিক মতভেদ ভুলে ঐক্যমত ঐক্যমতের ভিত্তিতে একটা শক্তিশালী রাজনৈতিক জোট গঠন করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করা। সেটা যার নেতৃত্বেই হোক, যারাই নেতৃত্ব দেখ, যে যাই করুক, উচিত হচ্ছে তাদের পারস্পরিক মতভেদ ভুলে এক ছাতার নিচে চলে আসা।